নমস্কার সমস্ত বন্ধুদের। আজ 19শে জানুয়ারি রবিবার, দিনটি কেমন যাবে 12টি রাশির এবং কোন কোন রাশির লটারি যোগ, অর্থপ্রাপ্তি, প্রেমে বাধা, আরও সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আসি মেষ রাশির কথায়। আজকের দিনটি একটু ব্যস্ততার মধ্যেই আপনার কাটতে পারে। আপনাদের পক্ষে শুভ রং লাল ও কমলা, শুভ সংখ্যা হল 7। আজ নতুন কোনো ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আপনার দিনটি, আনন্দে কাটবে সারাদিন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি অত্যন্ত শুভ। বিকেলের দিকে খুব ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে, পাওনা টাকা আদায় হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আজকের দিনটি আপনাদের পক্ষেও শুভ। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদের ভালোই কাটবে, তবে পিতার শরীরের দিকে একটু বাড়তি নজর দেবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আজকের দিনটি মোটের উপর ভালো। একটু সতর্ক থাকবেন, পড়াশোনায় মনোযোগ দেবেন। আসছি বৃষ রাশির কথায়। আজকের দিনটি আপনাদের পক্ষে একদম লিখে রাখার মতো, সত্যি ভালো কাটবে আপনার। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা, শুভ সংখ্যা 2। সুখবর আসতে পারে এবং তা আত্মীয়দের থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রেও আপনার ভালোই কাটবে, তবে একটু সতর্ক থাকবেন, একটু চাপ আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষে দিনটি মোটের উপর ভালো। বিকালের দিকে বেশ ভালো, পাওনা টাকা আদায় হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে বেশ ভালো, এগিয়ে চলুন। শরীর ও স্বাস্থ্যের কথা বলি, খুবই ভালো কাটবে আজকের দিনটি আপনার। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য ভালোই থাকবে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন, আজকের দিনটিতে একটু মনোযোগ কম হতে পারে। আসছি মিথুন রাশির কথায়। খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের পক্ষে শুভ রং লাল ও কমলা, শুভ সংখ্যা হলো 5। সুখবর আসতে পারে আপনাদের, আসতে পারে বন্ধুদের দিক থেকেই। কর্মক্ষেত্রে দিনটি মোটামুটি ভালোই কাটবে, তবে একটু সাবধানে থাকবেন। যারা ব্যবসায় রয়েছেন খুবই ভালো কাটবে আপনার। সকাল এবং বিকেলে খুবই ভালো ব্যবসা হতে পারে। লটারিতে প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে আপনাদের। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আপনাদের পক্ষেও দিনটি বেশ শুভ, ভালোই কাটবে আপনাদের। শরীর স্বাস্থ্য, আপনাদের আজকের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শারীরিক সেরকম ক্ষতির আশঙ্কা নেই, তবে একটু সাবধানে থাকবেন। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই থাকবে।
ছাত্রছাত্রীদের বলি, আপনাদের পক্ষেও দিনটি বেশ শুভ। আসছি কর্কট রাশির কথায়। খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের শুভ রং লাল এবং কমলা। শুভ সংখ্যা হল 9। সুখবর আসতে পারে এবং যে কথা আটকে আছে বিয়ের কথা। কর্মক্ষেত্রে আপনার দিনটি খুবই ভালো কাটবে, বাড়তে পারে আপনার সুনাম। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন, তবে আপনার কিন্তু অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে আজকের দিনটিতে। প্রেমের দিক থেকে বললে আজকের দিনটি মোটামুটি, একটু সতর্কভাবে এগিয়ে যাবেন। আপনাদের স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের বলি একটু সতর্ক থাকবেন। আজকের দিনটিতে একটু মনোযোগ কম হতে পারে। আসছে সিংহ রাশির কথায়। দিনটি মোটের ওপর ভালো, একটু সাবধানে থাকবেন। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা হলো 4। আপনাদের সুখবর আসতে পারে এবং তা প্রেমের দিক সংক্রান্ত। কর্মক্ষেত্রে মোটের ওপর দিনটি ভালো, তবে একটু চাপ বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষে দিনটি বেশ শুভ। সকাল এবং বিকালে বেশ ব্যবসা ভালো হওয়ার কথা। সম্পত্তি ফিরে পাওয়ার একটা যোগ রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে দিনটি বেশ ভালো। শরীর ও স্বাস্থ্য আপনাদের ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য মোটের উপর ভালো, তবে মাতার শরীরের দিকে একটু যত্ন নেবেন। যারা পড়াশোনায় রয়েছেন তাদের বলি আজকের দিনটিতে একটু সতর্ক থাকবেন, একটু বাড়তি মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আসছি কন্যা রাশির কথায়। দিনটি ব্যস্ততার মধ্যেই কাটবে আপনাদের। আপনাদের জন্য আজকের শুভ শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা হলো 4। সুখবর আসতে পারে এবং সেটা গুরুজনদের দিক থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি খুবই ভালো কাটবে। প্রমোশন হতে পারে আজকের দিনটিতে। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের পক্ষেও নতুন কোনো খবর আসার কথা। ব্যবসায় যোগ প্রাপ্তি রয়েছে, থাকছে লটারিরও প্রাপ্তি যোগ। যারা প্রেম সংক্রান্ত বিষয়ে বলতে গেলে বলা যায় যে প্রেমের পুরানো কোনো বাধা সেটা আজকেই কেটে যেতে পারে। শরীর স্বাস্থ্য ভালোই যাবে আপনার। পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্যের কোনো শারীরিক ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি বেশ শুভ। আসছি তুলা রাশির কথায়। দিনটা একটু টেনশন নিয়েই কাটবে আপনার, একটু সতর্ক থাকবেন। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা 6।
সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আপনার। প্রমোশন নিয়ে কথা হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটি ভালোই কাটবে। সকাল এবং বিকালের দিকে তো ব্যবসা বাড়ার সম্ভাবনা রয়েছে। লটারিতেও রয়েছে প্রাপ্তিযোগ। শরীর স্বাস্থ্য আপনার বেশ ভালোই যাবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে পিতার স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর দেবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন। আজকের দিনটিতে মনোযোগ একটু কম থাকতে পারে। আসছি বৃশ্চিক রাশির কথায়। দিনটি মোটামুটি শুভ, একটু সতর্ক থাকবেন। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা 3। বন্ধুর সাহায্যে সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে মোটের উপর ভালোই কাটবে আপনার। ব্যবসা খুবই ভালো হবে এবং নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে, সম্পত্তি নিয়েও হতে পারে কোনো কথা। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ভালোই কাটবে আপনার দিনটি। পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্য ভালোই যাবে আজকের দিনে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলি, আজকেও আপনাদের পক্ষে দিনটি অত্যন্ত শুভ। আসছি ধনু রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে। আপনাদের পক্ষে শুভ রং লাল এবং কমলা। শুভ সংখ্যা হলো 7। পরিবারের সাহায্যেই আপনার সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আর নূতন কাজের খবর আসতে পারে আজ। যারা ব্যবসায় রয়েছেন তাদের বলি, আপনাদের জন্যে আজকের দিনটি বেশ শুভ। বিকেলের দিকে তো ব্যবসা অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। লটারিতেও প্রাপ্তিযোগ। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও মোটামুটি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। শারীরিক বড় কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে মায়ের স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের আজকের দিনটি বেশ ভালো কাটবে, একটু সাবধানে থাকবেন। আসছি মকর রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে, হাসি খুশি আনন্দের মধ্য দিয়ে কাটবে আপনার। আপনার পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা 9। সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রের কথা বলি, ভালোই কাটবে আপনার কর্মক্ষেত্রে আজকের দিনটি। যারা ব্যবসা রয়েছেন তাদের পক্ষে মোটামুটি দিনটি ভালোই রয়েছে। তবে বলি, ধার দেবেন না। লটারিতে আপনার প্রাপ্তিযোগ রয়েছে। শরীর স্বাস্থ্য আজকে দিনটি মোটামুটি আপনার ভালোই যাবে। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য ভালোই থাকবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, একটু সাবধানে থাকবেন, মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আসছি কুম্ভ রাশির কথায়।
আজকে আপনার দিনটি ব্যস্ততা নিয়েই কাটতে পারে। আপনাদের পক্ষে শুভ রং লাল এবং কমলা। শুভ সংখ্যা হলো 2। আনন্দের খবর পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে, শুধু বলি একটু সাবধানে থাকবেন। ব্যবসা বেশ ভালো যাবে আপনার। নূতন ব্যবসা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে অর্থপ্রাপ্তিরও যোগ। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি একটু সতর্ক থাকবেন। একটু মনোযোগ কম হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। আসছি মীন রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। শুভ সংখ্যা 5। সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে দিনটি বেশ ভালো, তবে বলি চাপ বাড়তে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা রয়েছেন তাদের পক্ষেও দিনটি খুবই ভালো। বিকেলের দিকে আরও ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা। পাওনা টাকা আদায় হতে পারে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, শুধুই মায়ের স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখবেন। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের বলি, তাদের দিনটি আজকে একটু সতর্ক থাকার মতো, মনোযোগ কম হতে পারে। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।